বন্ধুরা দেখুন আজকের খেলাটা, জাস্ট দেখুন, যে দেখুন এতটা চকলেট এই টেবিলের উপরে আছে। আর দীপ তো দীপ আর মিষ্টির জিভের জলে টক টক করছে। দীপ তো শুধু মানে জিতে গেলেই খেয়ে নিবে এই এই জিনিসটা আর কি। আর মিষ্টির মুখের হাসিটা দেখো, ও শুধু কখন পাবে চকলেট। কি চাই? সেন্টার ফ্রুটস না, সেন্টার ফ্রুট না, পালস? পালস। ওরে বাপরে, ভালো সেন্টার ফ্রুট বেশি খাওয়ার ঠিক না। এই জিনিসটা এইটা এটা বেশি খেলে নাকি মানে কোনো মারাত্মক রোগ হয়। তো আপনাদের সবাইকে বলছি, জানি না এটা আমি শুনেছি কিন্তু সঠিক কিনা, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, দেখি বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে খেলাটা হচ্ছে, এখানে তিনটা জিনিস রাখা আছে। একটা হচ্ছে ডিবির ডাকনা, তারপরে আছে কন্তি, আর আছে হচ্ছে গিয়ে প্লেট। তো যে মানে কে কোনটা নিবে, যে যেটা নিতে পারবে ওইটা দিয়ে চকলেট যতটা উঠাতে পারবে ওটা ওদের। একবার চান্স দেবো আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম রেডি হয়ে আছে। হয়নি হয়নি হয়নি, আমি ওয়ান টু থ্রি তারপরে গোয়া বলবো, তারপরে আসবে দীপ। ঠিক আছে, রেডি? আয় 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 আয়, ওয়ান টু থ্রি বলবো না, হবে হয়নি তো, আমি বলবো তারপরে আসবে নাকি? ঠিক আছে, ওয়ান, হয়নি, এরকম করলে কেমন হবে? হ্যাঁ, ওয়ান টু,
হবে না হবে না হবে না হবে না, আমরা মানবো না,
দীপ দীপ এক সিরিয়ালে সমান করো, সমান করে দাঁড়াও।
না হবে না।
ওয়ান টু, হয়নি হয়নি না, আমি ওয়ান টু থ্রি বলবো, তারপরে গোয়া বলবো, তারপরে আসবে।
না বাটি কোথায় ভালো বেশ।
ওয়ান two three গো। ওরে বাপরে, এটা কি হলো? সবাই যার যারই সোজা যেটা আছে ওটাই নিল। ঠিক আছে, তো দেখি কে কে কি পেলি। কুন্তী বাটি। বন্ধুরা দেখতে পাচ্ছ দীপ আজকে কিন্তু আজকে সুন্দর ডান্স করছে, আপনারা কিন্তু কমেন্ট করবেন। আজ দীপ কিন্তু খুব খুশি। তো ঠিক আছে, এখন দেখি কে প্রথমে নিবে। কে নিবি প্রথমে?
আমি
তুই নিবি? ঠিক আছে, চকলেটগুলো উঠে কোথায় রাখবি ভাই?
তোমার
আজকে আমি সব থেকে বেশি নিই রে ভাই, আমাকে তো দেখছি
সব থেকে বেশি। ঠিক আছে দেখি, ঠিক আছে দেখি কে প্রথমে। মিষ্টি?
হ্যাঁ, দুবার দুবার দুবার
ঠিক আছে, দুইবার দিব তোকে, তো চান্স সবাইকে দুইবার দিব, মানে দুইবারে যতটা উঠাতে পারিস। ঠিক আছে, ওটা হয়ে গেছে। আর অত লম্বার কি, একবারের জায়গায় দুইবার কিন্তু হবে না। এ একটা একটা হবে না, হবে না, হবে না।
হাত লাগাতে পারবে না, হাত লাগাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে।
এবার আমি
দেখি এবার তুমি দেখি ভাই, এটা কি প্রথমবারে চিটিং, মানে কাপড় কোচ করলে কিন্তু।
ও একটা যা একবার
হুম
একটা
ঠিক আছে, দেখি ভাই তুই কয়টা পাস। ওরে ভাই দুইটা,
দুইটা।
দুটো
আচ্ছা তো ভাইয়া
চারটে। মিষ্টি
হয়েছে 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 হয়েছে
হ্যাঁ এরকম হবে না কিন্তু মিষ্টি, এক এক একই হয় যতটা নিতে পারো। হ্যাঁ
হয়েছে হয়েছে কিন্তু।
হুম মিষ্টি রাখার জায়গা ইয়েটা একটু ছোটো হয়ে গেছে।
এবার আমি তিনটে।
হয়েছে, এবার নয়ন দেখি। ভাই ডিবি নিয়ে নিয়েছে, এরপর সবটা নিয়ে নেবে নাকি?
আমারগুলো তো
এরপরে কে? দীপ।
হ্যাঁ একটা
ওরে বাপরে দীপ, মিষ্টি দেখি, মিষ্টি কিন্তু হ্যাঁ মিষ্টি তিনটা বেশি উঠে না। দেখি রে ভাই তুই কয়টা পারিস। ওরে বাপ রে,
একটা না কাপড় কুচ করেছে
আরে বাপ রে, ওরে বাপ রে, দীপ সবচেয়ে বেশি নিয়ে যাচ্ছে। এই কয়বার নিচ্ছে নাকি?
দুবার।
আহা, মিষ্টি একদম স্লোলি স্লোলি মন একদম নিবেশ করে মানে উঠাচ্ছে। ওরে বাপ রে, ওরে বাপ রে, কত কাপড়টা ঠিক করো রে। উফ, টেবিলের কাপড় কোথায় যাচ্ছে রে ভাই?
মারবো আমি মারবো আমি মারবো আমি মারবো আমি
চকলেটের।
বাবা বাবা
মারবো আমি মারবো আমি মারবো
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া ওটা সুন্দর করে দেখ নাকি একটু ইয়েটা।
আমি মারবো আমি মারবো আমি মারবো।
আরে কাপড়টা ঠিক করে, নাহলে উঠবে না তো।
হ্যাঁ
একবার
হুম
আর একটা উঠাবে, একটা
একটা ঠিক আছে চারটে
দুটা দুটা নাকি কটা?
চারটা।
চারটে
মিষ্টি, ওরে বাপ রে, মিষ্টি কতটা উঠালো রে ভাই? কতটা, পাঁচটা নাকি?
হ্যাঁ
ওরে বাপ রে, ওরে বাপ রে, ওরে বাপ রে, ওরে বাপ রে, মিষ্টির গাড়ি রেলগাড়ি, মিষ্টির গাড়ি হয়ে গেছে রেলগাড়ি ভাই।
তিনটে হয়নি
ওরে বাপ রে, একবার মিস হয়ে গেল। এই একবার রয়েছে, একবার রয়েছে।
এ আবার হচ্ছে, আবার
ওরে ভাই,
একবার
এটা কি হয়নি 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 না আবার নাই।
আমি আবার মারবো একবার যাচ্ছে
একবার চান্স নেই। কাপড় চাপড় কোচ টোচ করে একদম।
ওরে বাপরে, আ উঠে না উঠে না উঠিয়ে না উঠে না উঠিয়ে নাও। আর একবার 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 মিষ্টি দীপ দীপ সবসময় চিটিং করলে হবে না।
এটা কি এটা কি এটা ওটাও ওটাও
লাগে লাগে মারবো না মারবো না।
মিষ্টি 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 বেশি হয়ে যাচ্ছে।
দুটো মারবো না।
ওরে বাপরে, ওরে বাবারে, চকলেটগুলো উড়ে উড়ে যাচ্ছে।
হাত নাই হাত নাই, চিটিং চিটিং চিটিং
না হবে না, আমরা আমার
তো
হ্যাঁ
হবে না।
হয়েছে।
রাখো রাখো, দিবিটা রাখতে লাগবো। মিষ্টি কিন্তু আতেই পড়ছে, রাখতে লাগছে।
হ্যাঁ,
একজনকে ছাড়বো একজনকে ছাড়বো না, এরকম তো হতে পারে না। না কয়টা উঠছে?
তিনটা পড়ছে নিচে।
চারটা
উঠিয়ে নাও উঠিয়ে নাও।
এখানে এখানে এখানে।
হ্যাঁ আরে একটা
হ্যাঁ,
মিষ্টি স্লোলি স্লোলি।
হয়ে গেছে হয়ে গেছে।
আমি দেখছি ভাই, দুইবার কিন্তু দুই টান দেওয়া যাবে না। ওরে বাপরে, হয়নি রে, এটা কি? হ্যাঁ পর্দাটা ঠিক করো রে, দাঁড়া পর্দাটা ঠিক করি।
আমার চকলেট এটাতে রাখছি,
দীপ দেখি, এবার কিন্তু লাস্ট সুযোগ দেবো তোদেরকে, বাদ বাকি সব আমার। ও হয়নি, হয়েছে মিষ্টি, এবার লাস্ট কিন্তু, লাস্ট। দীপ তোকে কিন্তু কেউ বলেনি এত উস্তাদি করার জন্য।
এটা কি এটা কি এটা কি?
এটা কি এটা কি?
হ্যাঁ নয়ন, এবার কিন্তু লাস্ট লাস্ট দেখ ভাই কটা তুলতে পারিস।
হ্যাঁ,
ওরে ভাই একটা, ওরে ভাই সাব, এটা কি রে ভাই, একদম টেবিলের পর্দা টর্দা চলে গেল।
সব চকলেট লেগে যেতে হবে।
হয়নি, দেখি ওটা ওটা সুন্দর করো। ঠিক আছে, টেবিলের উপরে কয়টা দেখে গেল, ওটা ওগুলো আমার, দেখি তো কয়টা কাউন্ট করো
চারটে
কয়টা।
চারটে।
এই গরমের মধ্যে আমি চিল্লাচ্ছি তোমাদের সাথে, এগুলো আমার, আমি খাবো এগুলো।
গণনা দেখা উচিত কার কয়টা।
হ্যাঁ দেখতে তো হবে, দেখি কয়টা কার হলো, কতটা হলো কার। এই চারটি কিন্তু আমার।
two three five ten twenty twenty one twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four forty forty one forty two forty three forty five forty six forty seven forty eight forty nine fifty fifty one fifty two.
Seven nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty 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 nine thirty thirty one thirty three four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four, forty five.
আমারও fifty two.
মিষ্টি মিষ্টি সবচেয়ে কম পেলো ফিফটি টু। আমার মনে হচ্ছে দ্বীপের গোনার মধ্যে একটু উল্টাপাল্টা আছে। দ্বীপে মানে ডাবল, হয়তো ডাবল গনছে না, হয়তো মানে ছেড়ে দিয়েছে। এর এত স্পিডে গনেছে, আমি ক্যামেরার মধ্যে মানে ইয়ে করতে পারিনি, দেখতে পারিনি। তো কতটা ফিফটি টু, ফিফটি টু আর ফোরটি ফাইভ। তো তোমরা আজকে কেমন খুশি? একদম এতটা এতটা চকলেট পেয়ে গেলে অনেক খুশি।
অনেক খুশি।
দীপ তুই তো আর বলার কিছু নয়, সবসময় বেশি গিফট নিয়ে নিস।
হ্যাঁ।
একটা ডান্স করতো করবি
না,
ঠেঙ্গে ঠেঙ্গে।
না? ঠিক আছে। তো আজকে আর খেলাটা লম্বা করছি না, আজকে এখানে শেষ করছি। বন্ধুরা আপনারা আমাদের পাশে থাকবেন। আর আর আমরা কীরকম ভিডিও করলে আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে চান কীরকম ভিডিও, আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
টাটা, বাই বাই।
আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটি।
টাটা।